প্যাকেটের কিনা চালের গুঁড়া দিয়ে দুধ চিতল পিঠার জন্য এখানে নিয়ে নিচ্ছি krishibd.com থেকে ডেকি চাটা শুকনো চালের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা বানিয়ে তারপর এটাতে আরও পর্যাপ্ত পানি দিয়ে গোলাটা বানিয়ে নিয়েছি। আর চুলায় হচ্ছে একটা মাটির তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা যখন খুব ভালো করে গরম হয়েছে, এখন এরকম মেজারমেন্ট কাপ দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি যাতে সবগুলো পিঠা একই সাইজ হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। একটা পিঠা ভেঙে শেয়ার করছি। চুলায় হচ্ছে আরও একটা প্যান বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, যাতে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। যখন কিছুটা ঘন হয়ে গেছে তারপর হচ্ছে এখানে আমি গুড় দিব। আর আজকের গুড় হচ্ছে আমি krishibd.com থেকে অর্ডার করেছিলাম। ওদের দানাদার গুড়, ছোলা গুড় আর সেই সাথে পাটালি গুড় সবকিছুই আছে। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। দুধে গুড়টা দেওয়ার পরে দুধ কিন্তু ফেটে যায়নি। এভাবে করে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে ফ্রেশ কুড়ানো নারিকেল দিয়ে দিচ্ছি। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো হচ্ছে যে বাটিতে ভিজাবো ওই বাটিতে নিয়ে নিচ্ছি। আর গরম গুড় দুধের মিশ্রণে ডুবিয়ে রাখছি। এভাবে করে ঘন্টা দুয়েক ডুবিয়ে রাখলেই পিঠাগুলো খুলে একদম সফট হয়ে যাবে।